আমরা মানুষ এমন একটা জাতি, আমরা যদি কাউকে গুরুত্ব দিই তাহলে আমরা দূরত্ব বাড়িয়ে দেই। আসলে ভালোবাসা বলতে কিছুই নেই, সব অভিনয়। আসলে কিছু কিছু ব্যক্তি আছে, তারা ভালোবাসার নামে মানে প্রতারিত বা জীবন যুদ্ধে তারা ব্যর্থ। এমন কিছু কিছু ব্যক্তি আছে, তার প্রতিভা থাকতেও তার প্রতিভার কেউ আমরা মূল্য দিতে জানি না এবং তাদের কোনো মূল্যায়নও করি না। এরকম একটা ব্যক্তি, সেই ব্যক্তি জীবন যুদ্ধে হেরে গেছে। আমি জানি না তার বাড়ি কোথায় বা তার ঠিকানা কোথায়। আমার দেখে খুবই খারাপ লাগলো এবং তার গলায় যে এত সুন্দর কণ্ঠ, প্রশিক্ষণ দিয়ে হয় না। আসলে এই ব্যক্তির গান যদি আপনার ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। সেই জীবন যুদ্ধে হেরে যাওয়া সেই ব্যক্তির কণ্ঠে গানটা শুনুন।
কি বৃষ্টি দিলায় আমারে গো, কি বৃষ্টি দিল আমারে, টিপ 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 বৃষ্টির পানি, আহারে, কি গোসল করো তুমি গো, গো, কি বৃষ্টি দিল আমারে। বুঝি না গে।